বন্ধুরা, শীতকালের সকালবেলার এই কুয়াশার সুন্দর দৃশ্য আমাদের সবার মনকে ছুঁয়ে যায়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে এই কুয়াশা কেন পড়ে, এর পেছনে থাকা বৈজ্ঞানিক কারণ কি, আর কেন শুধুমাত্র এটি শীতকালে বেশি দেখা যায়? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শীতকালের কুয়াশার পেছনে থাকা রহস্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই পুরো ভিডিওটি দেখুন যাতে মজার ও তথ্যবহুল জিনিসগুলো মিস না করেন। প্রথমে আসুন আমরা সকলেই কুয়াশাটা কি আসলে বুঝে নেই। কুয়াশাটা আসলে এক ধরনের মেঘ, তবে এটি আমাদের মাটির খুব কাছাকাছি থাকে। এটি মূলত জলীয় বাষ্প, যা ঠান্ডা তাপমাত্রার কারণে বায়ুতে ক্ষুদ্র ক্ষুদ্র পানির কণায় পরিণত হয়। যখন বাতাসে জলীয় বাষ্প খুব বেশি থাকে এবং সেই বাতাস ঠান্ডা হয়ে যায়, তখন কুয়াশার সৃষ্টি হয়। শীতকালে কুয়াশা বেশি পড়ে, কারণ হলো এ সময় তাপমাত্রা কমে যায়। ঠান্ডা তাপমাত্রায় বাতাসের জলীয় বাষ্প সহজে তরল অবস্থায় পরিণত হয়। শীতের রাতে তাপমাত্রা খুব দ্রুত কমে যায় এবং মাটি বা পৃষ্ঠের উপরিভাগ ঠান্ডা হয়ে যায়। এই ঠান্ডা পৃষ্ঠ থেকে তাপমাত্রা আরও নিচে নেমে যায় এবং জলীয় বাষ্প কুয়াশায় পরিণত হয়। এছাড়াও শীতকালে বাতাসের গতি কম থাকে, তাই কুয়াশা দীর্ঘ সময় স্থায়ী হয়। কুয়াশার প্রধান উপাদান হলো জলীয় বাষ্প। শীতকালে নদী, পুকুর বা জলাশয় থেকে জলীয় বাষ্প বাতাসে উঠে আসে। রাতে বাতাস ঠান্ডা হয়ে গেলে এই বাষ্প ক্ষুদ্র কণায় পরিণত হয় এবং কুয়াশায় তৈরি হয়। আর্দ্রতার মাত্রা বেশি হলে কুয়াশা আরও ঘন হয়, বিশেষ করে নদী বা জলাশয়ের আশেপাশে থাকা এলাকায় বেশি হয়। সকালে যখন সূর্যের আলো আসে তখন মাটির তাপমাত্রা লাহে লাহে বাড়তে শুরু করে। আলোর তাপের কারণে কুয়াশা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। এটি মূলত জলীয় বাষ্প ফিরে যায় এবং বায়ুতে মিশে যায়। তাই আমরা সাধারণত কুয়াশা দেখি ভোর থেকে সকাল পর্যন্ত। এই কুয়াশা পরিবেশের উপর একটি গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। এটি কখনো কখনো ফসলের জন্য উপকারী হতে পারে, তবে ঘন কুয়াশায় গাড়ি চালানো বা চলাফেরার ক্ষেত্রে বিপজ্জনক হতে পারে। তাই আমি আপনাদেরকে একটা কথা বলি যে এই শীতকালে সকালবেলাটা অন্তত সকালবেলা সাবধানে চলাফেরা করবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানালাম কুয়াশা কিভাবে এবং কেন তৈরি হয়, বিশেষ করে শীতকালে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু শিখতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি মজার ও শিক্ষামূলক ভিডিওতে। ধন্যবাদ।